আপনি হয়তো অনেক গাছই দেখেছেন, অনেক গাছের নামই শুনেছেন, কিন্তু আজ আপনাকে এমন একটি মহামূল্যবান গাছের কথা বলবো, সেই গাছ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নিজেকে ধনী ভাবতেই পারেন। হ্যাঁ, এটাই সত্যি। বিশ্বের প্রায় লক্ষাধিক প্রজাতির গাছগুলোর মাঝে দামের দিক দিয়ে বর্তমানে শীর্ষস্থানে রয়েছে african blackwood. তবে এটি গ্রানাডিলা বা এমপিঙ্গো নামেও অনেক পরিচিত। আফ্রিকার মৌসুমি শুষ্ক অঞ্চলের দিকে, বিশেষ করে সেনেগালের পূর্ব থেকে ইরিত্রিয়া পর্যন্ত এই গাছ বেশি দেখতে পাওয়া যায়। মূলত আফ্রিকার বন জঙ্গলগুলোই ছিল আফ্রিকার ব্ল্যাক উডের প্রধান নিবাস। সেখানেই সর্বপ্রথম এই গাছটির খোঁজ করা হয়। আকার আকৃতির দিক দিয়ে african blackwood ছোট একটি গাছ। এর ছাল এবং কাঁটাযুক্ত কাণ্ড সহ এটি 4 থেকে 15 মিটার পর্যন্ত লম্বা হয়। গাছ থেকে যখন প্রাথমিকভাবে কাঠ সংগ্রহ করা হয় তখন এর চকচকে ঘন রং থাকে, কিন্তু কয়েকদিন পরেই এর রং পরিবর্তিত হয়ে প্রথমে লাল হয়। লাল হওয়ার 2 থেকে 3 দিনের মাঝেই এটি ঘন কালো হয়ে ওঠে। ব্ল্যাক উডের কঠোরতা প্রায় 3220 IBF। মূলত এই বৈশিষ্ট্যের কারণে এটিকে বিশ্বের সবচেয়ে শক্ত কাঠ বলা হয়ে থাকে। আকার, আকৃতি এবং ধরনের ওপর ভিত্তি করে এই কাঠের আসবাবপত্রের দাম প্রায় $2000 থেকে $5000 বা ক্ষেত্রবিশেষে আরও বেশিও হয়ে থাকে। অনেক আগে থেকেই ইউরোপিয়ানদের মাঝে বাদ্যযন্ত্রের অনেক কদর ছিল, তাই তারা এই কাঠ দিয়ে বাদ্যযন্ত্র তৈরি করার কাজেও ব্যবহার করতে শুরু করে। বাদ্যযন্ত্রের বাজারে এই ব্ল্যাক উড ব্যবহার করে একটি গিটার বা পিয়ানোর দাম $5000 থেকে $10,000 পর্যন্ত হতে পারে, যা অন্যান্য কাঠ থেকে তৈরি যন্ত্রের চেয়েও দাম অনেক বেশি হয়ে থাকে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে ব্ল্যাক উডের তৈরি অনেক বাদ্যযন্ত্রের দাম কোনো কোনো সময় $10,000ও ছাড়িয়ে যায়। একটি ব্ল্যাক উড ভাস্কর্য প্রায় $500 থেকে সর্বোচ্চ $3,000 পর্যন্ত বিক্রি হয়ে থাকে। ব্ল্যাকউড মূলত কেজি হিসেবে বিক্রি করা হয়ে থাকে। বর্তমান কাঠের বাজার অনুযায়ী 1 কেজি ব্ল্যাকউডের দাম প্রায় $7,800 থেকে $8,000 পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশি টাকায় যেটার মূল্য দাঁড়ায় প্রায় 8 লক্ষ টাকা। মাঝারি সাইজের একটা গাছ থেকেও 10 থেকে 15 কেজি ব্ল্যাকউড পাওয়া যায়। সেই হিসেবে মাঝারি সাইজের একটা ব্ল্যাকউড গাছের দাম দাঁড়ায় প্রায় $1 লাখ, বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 1 কোটি টাকারও বেশি। অন্যদিকে একটি পরিপূর্ণ ব্ল্যাকউড গাছের দাম 2 থেকে 3 কোটি পর্যন্ত হয়ে থাকে। একটি ছোট ব্ল্যাকউড গাছের চারা $110 থেকে প্রায় $1,600 বিক্রি করা হয়ে থাকে। তবে এটি সাধারণত কেনিয়া, তানজানিয়া, মোজাম্বিক, জিম্বাবুয়ে, সেনেগালের দিকেই বেশি পাওয়া যায়। সেখান থেকেই বিশ্বের বিভিন্ন দেশে সরকারিভাবে রপ্তানি বাণিজ্যের মাধ্যমে অন্যান্য দেশে পাঠানো হয়। বর্তমানে তানজানিয়া এবং মোজাম্বিকের মতো দেশ যেখানে ব্ল্যাকউড সর্বাধিক জনপ্রিয়, সেখানে রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, কারণ এই দেশগুলোতে ব্ল্যাকউডের অত্যাধিক ব্যবহার এবং অন্য দেশে রপ্তানির কারণে প্রতি বছর অসংখ্য গাছ কেটে ফেলা হয়, যার ফলে ব্ল্যাকউড গাছের সংখ্যা অনেকটাই কমে গেছে। এর প্রভাব পড়ছে অর্থনীতির উপর। একটি ব্ল্যাকউড গাছ পরিপক্ক হতে 60 থেকে 100 বছর পর্যন্ত সময় নিয়ে থাকে, তাই সহজে এই গাছের যোগদান দেওয়া সম্ভব নয়। বর্তমানে MCDI এই african ব্ল্যাকউডের ব্যবহারিক সংরক্ষণের জন্য কাজ করে যাচ্ছে। এই ব্ল্যাকউডের গবেষণা এবং এই গাছ নিয়ে মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করাই হল তাদের প্রকল্পের অন্যতম কাজ।
african blackwood যে পৃথিবীর মাঝে সবচেয়ে মূল্যবান গাছ, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এখন ভবিষ্যতে এই গাছের মূল্য কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, পৃথিবীর সবচেয়ে দামি গাছকে নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। পৃথিবীর রহস্যময় অজানা সব গল্প জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে বাজিয়ে দিন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।